কিন্তু আর সকাল নেই, প্রায় 12টা বাজতে যায়। তো আমার আজকে সেই রকম কোনো কাজ হয়নি, অল্প টুকিটাকি করে নিয়ে কিন্তু আমি কিচেনে চলে এসেছি। আগে রান্না করব, রান্না করে তারপর আমার এখনও স্নানও হয়নি। আজকে সব কিছু করে নিয়ে তারপর আমি স্নান করব, পুজো করব। তো রান্না বান্না তো করছি, কি করছি না করছি আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর আমার ঘরে কিন্তু কালকে দিন মিস্ত্রি ছিল না, কাজ করেনি, আজকে আবার কাজে এসছে। সব ঘর বাড়ি তছনছ উল্টো পাল্টা হয়ে গেছে। তো তাকে জিনিসপত্রগুলো স্নান করবো যখন তখন মানে কাপড় টাপড় যে বিছাই ওগুলোও কাচবো। তো একটু একটু করে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, একটু একটু করে সব কিছুই শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রান্না করে নিয়েছি, এই যে ভাত, আর এটা তো জেরি মাংস বয়েল, আজকে শনিবার তাও ওকে করে দিতেই হয়েছে। আর এখানে আলু সেদ্ধ লঙ্কা ভেজে মেখেছি। আর এই যে পেঁপে ভাজা করছি, পেঁপে ভাজা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পেঁপে ভাজা করছি। আর এখানে মধ্যে পাঁপড়টা এর মধ্যে রেখেছি, কেন বলো তো, তাহলে নরম হবে না। এই যে ভর্তি এক তো পাঁপড় আছে, ভাজলাম এখন পাঁপড় ভাজা। আর হচ্ছে এই যে ডাল, জল পড়ছে ডাল কিন্তু জেরি চেঁচাচ্ছে। ডাল কিন্তু আমি এক সোমবারেই ডাল করেছি। এর মধ্যে আছে মূলো, মূলো আছে, আর আছে সেদ্ধ হয়ে গেছে, উচ্ছে আছে, ঘি করলা আছে, সব কিছু সেদ্ধ দিয়ে ডাল। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। রেডি হয়ে গেছি, একটু বেরাচ্ছি। আর আমার ঘরের অবস্থা না যে হাল, এই যে মিস্ত্রি কাজ করছে দেখো, খাটে আর জায়গা নেই, সব এগুলো কেচেছি। আর এই যে তাক তুক সব এরকম রাখা। এখন একটু বেরাই চলো।
जो वो सुन ले जरा, तेरे इस दिल को चुराने के लिए है यही।
চলো চলো, কোথায় যাবেন? হ্যাঁ, আমরা দেখো কিছু কেনাকাটি করে তারপর চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এখানে দেখছি ফাঁকাই আছে, খাবারটা আগে ভালো দিত কিন্তু খেলাম অতটা ভালো লাগেনি, পছন্দ হয়নি। তো কি করব এবার, তোজো মানে আমি বললাম যে ঘরে গিয়ে খাবে না, ও রেস্টুরেন্টে বসেই খাবে, নাহলে প্যাক করে আনলে ভালো করতাম। তো নিয়েছিলাম এখানে দেখো, তো রনক আর সায়ন খেয়েছিল চিকেন কষা তান্দুরি রুটি, আর তোজো খেয়েছিল চিলি চিকেন আর তান্দুরি রুটি। আর আমার তো রাইসের আইটেমই ভালো লাগে, তো এখানে ফ্রাইড রাইস ছিল।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর সোজা চলে আসবো বাড়ির দিকে। অনেকটাই রাত হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আমি মলে গেছি, কি কেনাকাটি করেছি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। সেরকম কিছু না, দু ভাইয়ের জন্যই কিছু একটু কেনাকাটি করেছিলাম। চলো চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেও অনেক কাজ ছিল, কেননা ঘর মর সব মানে অগোছালো ছিল, আর আছেও এখনও, সবটা কিছুই করতে পারিনি। তারপর জেরিকে খেতে দেওয়ার ছিল, অনেকটা রাত হয়ে গেছিলো, তো জেরিরও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো খেতে দিয়ে টিয়ে তারপরে আর গরমও পড়েছে প্রচণ্ড, তারপরে একটু এসে বসেছি। আর বলছি আমি যে আমার ঘুমও পাচ্ছে, মানে বিকেলবেলায় বেরিয়েছিলাম কিন্তু সারাটা বিকেলেই হাঁটাচলা করেছি, তো ক্লান্ত হয়ে গেছি। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক।